Good afternoon sir, good afternoon ma'am.
Okay, thank you. Sit down.
ধন্যবাদ sir.
Saida Akter, please introduce yourself.
Thank you sir for giving me the opportunity to introduce myself. Sir, I am Saida Akhtar. I am from Roshanagar in the district of Murshidabad. I have completed my uh, Madhyamik degree in the year of two thousand eleven, and next I have completed my H S degree in the year of two thousand thirteen.
Okay. Hmm.
Next I have completed my graduation uh, in English in the University of Kalyani.
Hmm.
Then I have completed my uh, diploma in elementary education in the year of six, uh, session of two thousand sixteen and sixteen to eighteen.
Okay, তাহলে তুমি ইংলিশে গ্রাজুয়েশন করেছো দেখছি, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আর দু হাজার আঠারোতে ডিএলএড কমপ্লিট করেছো।
হ্যাঁ স্যার, ষোলো আঠারো ব্যাচে সেশনটায়।
ষোলো আঠারো ব্যাচে। এখন তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তাহলে মিন টাইম তুমি কি করছো, নিজেকে কোন কাজে নিয়োজিত রেখেছো?
হ্যাঁ স্যার। স্যার, আমি বাড়িতে ছোট ছোট বাচ্চাদের পড়াই, আর আমি একজন গৃহবধূ। তো আমি স্যার ক্লাস ওয়ান থেকে ফাইভ।
ছোট ছোট বাচ্চা বলতে ক্লাস ওয়ান থেকে ফাইভ।
হ্যাঁ স্যার।
আচ্ছা, কোন বছরের বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে?
স্যার ছ বছরের।
ছ বছর। হুম, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তুমি বাড়িতেই পড়াও?
হ্যাঁ স্যার, বাচ্চাদের মানে সংস্পর্শ আমার খুব ভালো লাগে, ওদের সাথে সময় কাটাতে এবং ওদের সাথে খেল মানে পড়ানোর ফাঁকে ফাঁকে যে তাদের কথাগুলো, মনের কথাগুলো বুঝতে আমার খুব ভালো লাগে।
বাহ, খুব ভালো। গান জানো?
স্যার গান বাচ্চাদের শেখার মতো গান মানে শিখেছিলাম, এই মুহূর্তে স্যার আমার প্র্যাকটিসের অভাবে সেটা মানে এখন আমি এ করতে পারছি না, কিন্তু আমি বাচ্চাদেরকে শেখানোর জন্য গান অবশ্যই জানি, বাড়িতে মানে করাইও গানের মাধ্যমে, যেগুলো মানে কিছু অভিনয়ের মাধ্যমে শেখ।
বাচ্চাদের তুমি গান শেখাও?
হ্যাঁ স্যার, সেরকমভাবে গান শেখাই না, হয়তো কোনো গানের টপিক আছে, সেটা হয়তো যেমন আমরা চাষ করি আনন্দে, পড়াতে গিয়ে হয়তো চাষ করি আনন্দে একটু সুর তুলে আমি তাদেরকে বুঝিয়ে দিই যে কীভাবে চাষ করি আনন্দে, বা দ্বার খোলো বলে একটা কাজী নজরুল ইসলামের যে একটা ইয়ে আছে, গান আছে, সেটা হয়তো সুর করে পড়িয়ে দিলাম, কিন্তু আমার প্রফেশন গানের মধ্যে পড়ছে না স্যার, মানে আমি গানটা রীতিমতো চর্চা করি না।
আচ্ছা,
বলো, শিক্ষিকা হবার ইচ্ছে কেন হয়েছে?
স্যার ম্যাম, প্রথমত আমি যখন আমি ষোলো আঠারো ব্যাচে ডিএলএড করতে যাই, তার আগে থেকে আমার শিক্ষা শিক্ষিকা হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যখন আমি ডিএলএড করতে যাই, প্রশিক্ষণ নিতে গিয়ে আমি দেখি, যখন আমার ট্রেনিং পড়ে স্কুলে, বাচ্চাদের সাথে আমার মানে সময় কাটাতে খুবই ভালো লাগে, এবং তখন থেকে আমার মনের মধ্যে একটাই স্বপ্ন জাল বুনে বসে আছে যে আমি একজন শিক্ষিকা হলে খুবই ধন্য মনে করবো নিজেকে।
একজন আদর্শ শিক্ষিকার কি কি গুণাবলী থাকা বলে তোমার মনে হয়?
ম্যাম, গুণাবলী থাকা বলতে অনেক কিছুই থাকা দরকার, তার মধ্যে প্রথমত ধৈর্য, মানে একজন শিক্ষিকার অবশ্যই ধৈর্য থাকতে হবে, যেহেতু বাচ্চাদেরকে পড়াতে গেলে তার ধৈর্যটা ম্যান্ডেটরি প্রথমত ধাপ। দ্বিতীয়ত ম্যাম, তার বিষয়ের প্রতি জ্ঞান, অধ্যবসায়, তারপর তার সুস্পষ্ট কথাবার্তা, ব্যবহারটা মার্জিত, এসব।
হুম।
দেখো, তোমার যদি তুমি শিক্ষিকা হয়ে যাও তখন তোমার ক্লাসরুমের ভিতরে যদি দেখো যে দুজন স্টুডেন্ট মারামারি করছে, তখন তুমি কি করবে?
হুম। ম্যাম, প্রথমত তাদের কাছে আমি যাব, কেন তাদের মধ্যে বিরোধ হচ্ছে বা ঝামেলা কেন জড়িয়ে পড়েছে সেটা আমি জানার চেষ্টা করব এবং যার দোষ তাকে আমি না তিরস্কার করে, অর্থাৎ না মেরে তাকে ভালোভাবে শান্তভাবে বুঝিয়ে দেবো যে ক্লাসরুমের মধ্যে এটা করা আমাদের তোমাদের একেবারে উচিত হয়নি, তোমরা বিষয়টা কোনো স্যার বা প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষক বা শিক্ষিকাকে জানাতে পারো।
বর্তমানে শিক্ষক এবং শিক্ষার্থীর যে রেশিওটা আছে কত বলো তো?
আচ্ছা, হুম। Thirty twenty five is to one.
এটাকে তোমার ঠিক বলে মনে হয়?
ম্যাম, অবশ্যই ঠিক বলে মনে হয় বলতে আমার মতামত যদি মানে in the opinion my of my, যে আমি বলতে পারি যে টোয়েন্টি ফাইভ হলে একটা ক্লাসরুমে বাচ্চাদেরকে মানে খুব কম স্টুডেন্টদেরকে যে তাদের মনোভাব বোঝা, তাদের যে মানসিকতাটা, তারা কীরকম মানে ক্লাসরুম চাইছে বা তাদেরকে একটা একটা করে আলাদাভাবে বোঝানো, সেটা আমার ক্ষেত্রে খুব ভালো বলে মনে হচ্ছে, মনে হয়।
চল্লিশ মিনিটের তো ক্লাস, তাহলে সেক্ষেত্রে কোনো স্টুডেন্ট দুর্বল দেখতে পাচ্ছ, তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে?
হুম হুম। যদি আমি দেখি যে কোনো স্টুডেন্ট পিছিয়ে পড়ছে বা বুঝতে পারছে না ক্লাসের সাথে সাথে আমার পড়াগুলো, তাকে তার কাছে গিয়ে বিষয়টি গিয়ে সে দেরি হোক, বুঝতে অসুবিধা হোক, তাকে দেরি আলাদাভাবে আমি রিমেডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করব। সে হয়তো কোথায় তার দুর্বলতা সেগুলো আমি আইডেন্টিফাই করব এবং তাকে হয়তো গৃহকাজে বেশি গৃহকাজ না দিয়ে মানে স্কুলে তাকে আলাদাভাবে আমি হয়তো ক্লাসরুমে বসে আছি, স্টাফ রুমে বসে আছি ফাঁকা পিরিয়ডে, তাকে হয়তো আমার কাছে ডেকে পাঠাবো, তোমার কোথায় সমস্যা আছে আমার কাছে এসে বিষয়টা বুঝিয়ে নাও।
আচ্ছা, মাই এবং mine,
hmm
this book is mine, আর আর একটা আছে this is my book.
হুম হুম। মাইটা স্যার পার্সোনাল প্রোনাউন আর মাইনটা পজেসিভ প্রোনাউন।
মাইটা personal pronoun, this is my book আছে ধরো,
হুম।
মাই বুক,
মাই বুক। তাহলে স্যার ওই
বুকটা কোন পার্টস অফ স্পিচ হবে?
নাউন,
নাউন। আর মাইটা
মাইটা প্রোনাউন,
কোন প্রোনাউন?
পজেসিভ
নাউন আর প্রোনাউন পাশাপাশি বসছে এখানে,
নাউন। স্যার বুকটা নাউন পড়ছে আর মাইটা পড়ছে প্রোনাউন, তাহলে অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে স্যার,
কোন অ্যাডজেক্টিভ হচ্ছে?
Possessive adjective.
possessive Adjective, সেটাই বলছি, তাই না?
হ্যাঁ স্যার।
টেনশন হচ্ছে?
না স্যার, হ্যাঁ
টেনশন কিসের?
আচ্ছা, তুমি তো বললে দীর্ঘ সময় আঠারো সাল না, আঠারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত বাড়িতে ছোট ছোট বাচ্চাদের নিয়ে পড়াশোনা করে, তা তারা কি সবাই সরকারি স্কুলে পড়ে না বেসরকারি স্কুলে?
হ্যাঁ স্যার। স্যার সরকারি স্কুলে পড়ে কিছুজন, কিছুজন বেসরকারি স্কুলে পড়ে।
সরকারি স্কুলে ফিস দিতে হয়?
সরকারি স্কুলে ফিস বলতে একটা মান্থলি যখন ভর্তি হয় তখন তাদের একটা মানে ফিস দিতে হয়, কিন্তু মান্থলি লাগে না, ইয়ারলি একটা।
ইয়ারলি একটা ফিস দিতে হয়, সেটার পরিমাণ জানা আছে? খুব কম।
স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
আচ্ছা, কম ফিস দিয়ে সারা বছর পড়ানো।
হুম।
তো তোমার এত কম ফিস দিয়ে সারা বছর পড়ানো যাবে
না, আমার নিজের ক্ষেত্রে বলছেন না ওই স্কুলের?
স্কুলের ক্ষেত্রে?
স্যার অবশ্যই যাবে, কারণ বাচ্চাদেরকে তো শুধুমাত্র ফিজের ভিত্তিতে তাদেরকে মানুষ করে তোলার মানে এ নেই। একটা শিশু বা একটা শিক্ষার্থী অবশ্যই স্কুলের মানে মধ্যে শিখতে পারে যাতে, সেই জন্যই তো সরকার প্রদত্ত যে ব্যবস্থা বা মিড ডে মিল, বর্তমানে যে মিড ডে মিলের যে মাথাপিছু খরচ সেটা ছয় পয়েন্ট সামথিং করেছে, সেটা স্যার অবশ্যই দেওয়া যাবে আমার মত মনে হয়।
এটা তো ভালো দিক, ফ্রিতে ফ্রিতে পড়ানো হচ্ছে, মিড ডে মিলের ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ স্যার অবশ্যই। হ্যাঁ স্যার।
তারপরে বেসরকারি স্কুলের ছাত্রগুলো চলে যাচ্ছে কেন?
স্যার আমি ব্যক্তিগতভাবে বলতে গেলে বলতে চাই যে বেসরকারি স্কুলে পড়ানোটা একদমই ঠিক নয়, কারণ বেসরকারি স্কুলে মানুষ মানে কিছু মানুষ হয়তো ভাবছে যে না বেসরকারি স্কুলে পড়ানোটা খুব ভালো হয়, কিন্তু সরকারি স্কুলেই স্যার পড়ানোটা ভালো হয়।
সরকারি
একদমই ঠিক নয়।
একদমই ঠিক নয় বলবো না, বেসরকারি স্কুলেও স্যার কিছু মানে প্রফেশনের সাথে যুক্ত হওয়ার জন্য বর্তমানে অনেক টিচার বা মানে কি বলবো অনেকে ওই জায়গায় ঢুকে পড়াচ্ছে ভালোভাবে, কিন্তু আমার ব্যক্তিগত মতামত দিতে গেলে আমি বলতে চাই যে সরকারি স্কুলেও স্যার খুব ভালো পড়াশোনা হয়।
হুম।
স্কুল ছুট কিভাবে দূর করা যাবে বলো তো?
স্যার ম্যাম স্কুল ছুট বলতে যদি বাচ্চাদেরকে যেমন মিড ডে মিলের ব্যবস্থা করে কিছুটা কমিয়ে আনা হয়েছে, যে বাচ্চারা তো স্কুল ছুট এই জন্য হচ্ছে যে রীতিমতো তাদের হয়তো বাড়িতে দারিদ্রতা বা তাদের শিক্ষার প্রতি যে বাবা মায়ের অসচেতনতা বা তাদের বলতে পারি কুসংস্কার মনোভাব, যে আমি এই স্কুলে গেলে পড়ে কি হবে, আমাকে কাজে যেতে মানে এই আমি বেশি ইনকাম করতে পারবো বা বেশি উপার্জন করতে পারবো, সেরকম পন্থায় যেতে চাইছি। কিন্তু বাচ্চাদের স্কুল ছুট কমানোর প্রধান এক নম্বর কারণ মানে ইয়ে হলো উপায় হলো মিড ডে মিল ব্যবস্থা করা, যাতে করে তারা মিড ডে মিল খেয়ে তারা স্কুলে মানে পুষ্টিজনিত কোনো সমস্যা না ভুগে স্কুলে নিয়মিত আসা যাওয়া করতে পারে বা পড়াশোনার প্রতি আগ্রহী হতে পারে।
শুধু কি খাবার ভালো দিলেই আহ, বাচ্চারা যাবে, না আর কিছু ব্যাপার আছে?
স্যার আরও তাদেরকে ভালোভাবে গাইড করা, ভালোভাবে পড়ানো তাদের।
আমরা তো জানি বাচ্চাদের পড়াতে হয় না, বাচ্চারা নিজেরাই পড়ে।
শিক্ষক হচ্ছে ফ্যাসিলিটেটরের ভূমিকা পালন করে।
হ্যাঁ স্যার।
কি করলে বাচ্চারা মানে আরো বেশি বেশি পরিমাণে স্কুল যাবে?
তাদেরকে নিয়মিত মোটিভেট করতে হবে, না তোমার দ্বারা হবে, তুমি ভালো করে পড়াশোনা করো, বা তাদেরকে প্রশংসাসূচক কথা বলা, খুব ভালো হয়েছে। তাদেরকে মাঝে মধ্যে হয়তো কোনো একটা ইয়ে দেওয়া যে তোমাকে কলম দিলাম, তুমি যে ফার্স্ট হতে পারবে তাকে একটা কলম দেবো, এই যে তাদেরকে উৎসাহ দেওয়া বা পুরস্কার প্রদান করা ছোট ছোট বিষয় নিয়ে।
আচ্ছা, না অ্যাট্রাকটিভ কিছু করতে হবে।
একটা টিপস।
বেশ।
আচ্ছা, তোমার জেলার উল্লেখযোগ্য কয়েকটা নদীর নাম বলো।
হ্যাঁ স্যার। স্যার নদীর নাম আমার জেলার ভাগীরথী।
ভাগীরথী প্রধান নদী না শাখা নদী না কি টাইপের নদী?
স্যার ভাগীরথীর শাখা নদী।
প্রধান নদীর নাম কি?
গঙ্গা।
ভাগীরথী দেখা যাচ্ছে তোমার কাছাকাছি কোথায় আছে?
স্যার ধুলিয়ানে, বহরমপুরের, সরি স্যার ধুলিয়ানে গঙ্গার সাথে ভাগীরথীর মানে মিলিত হয়েছে।
মিলিত হলে তো উপনদী হয়ে যায়।
না।
কি হয়েছে?
স্যার বলতে চাইছেন তুমি কাছাকাছি কোথায় ভাগীরথী নদী দেখতে পাচ্ছ?
দেখতে পাবো।
স্যার ওই বহরমপুরে।
আচ্ছা,
ভাগীরথীতে আমার গঙ্গার উপরে একটা জমি আছে, এপারে একটা জমি আছে। মানে ভাগীরথী যেটা দেখছো তুমি তার ওই পাশটাও একটা ল্যান্ড আছে বা ভূখণ্ড আছে, এই পাশটা একটা ভূখণ্ড আছে,
হুম। হ্যাঁ।
বাম পাশ ডান পাশ।
বাম পাশ ডান পাশ আছে তো, পূর্ব পশ্চিম ভাগ আছে তো।
হ্যাঁ। আছে।
আচ্ছা, তারা তারা কি নামে পরিচিত? ভূখণ্ডগুলো কি নামে তারা জানে?
পূর্বভাগ স্যার তরাই, মনে পড়ছে না আমার এই মুহূর্তে, মনে পড়ছে না স্যার, সরি।
আচ্ছা, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্যটা কি?
স্যার বৃদ্ধি হলো যেটা আমি চোখে দেখতে পাচ্ছি তার যে পরিবর্তন, বৃদ্ধি হলো পরিমাপগত পরিবর্তন, আর বিকাশ হলো যে তার মধ্যে একটা মানে ভেতরের পরিবর্তন হচ্ছে যেটা আমার চোখে পড়ছে না, কিন্তু একটা মানে মৃত্যুর আগে পর্যন্ত যেটা হচ্ছে। অর্থাৎ আমি স্যার একটা উদাহরণস্বরূপ বলতে পারি, কোনো একটা ছেলে যদি সে মাথায় লম্বা হয়ে যায় সেটা তার বৃদ্ধি, আর যদি সে মানে সব কিছুতে পারো মানে ইয়ে তার হাত পায়ের যে একটা পেশি গুলো যা তার যে শক্তপোক্ত হচ্ছে সেটাই তার বিকাশ হয়ে যাচ্ছে।
আচ্ছা, বিকাশ তার মানে সারা জীবন ব্যাপী চলবে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, মনোসামাজিক বিকাশ এই তত্ত্বের প্রবক্তা কে?
স্যার এরিকসন, দার্শনিক এরিকসন।
এরিক এরিকসন। সাইকোসোশ্যাল থিওরির প্রবক্তা।
হ্যাঁ স্যার।
সাইকো অ্যানালাইটিক্যাল থিওরির প্রবক্তা কে? বলে দেবো,
মনোবিশ্লেষণ তত্ত্ব বলছেন Sigmund Freud.
হ্যাঁ, মনোবিশ্লেষণ।
Sigmund Freud. আচ্ছা, আব্রাহাম ম্যাসলো কেন বিখ্যাত?
চাহিদা তত্ত্ব বলে একটা আছে। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ।
Hierarchical theory.
আব্রাহাম মাসলোর নিড হায়ারার্কি থিওরিতে সব থেকে তোমার পিরামিডের উচ্চে অবস্থান করছে কোন নিড?
মূল্যায়ন।
কোন নিড?
হ্যাঁ স্যার, চাহিদাগুলো আত্মপ্রতিষ্ঠার চাহি চাহিদাগুলো আমি একে একে বলছি।
নিডগুলো বলো তো। হুম হুম
আত্মনির্ভরতার চাহিদা,
প্রথম কি চাহিদা দরকার মানুষের? ফার্স্ট কোন ডিমান্ড আছে?
স্যার মৌলিক চাহিদা বলতে ওই খাদ্যের চাহিদা। স্যার আমার মন এই মুহূর্তে ওইটা আমার দেখে আসা হয়নি, আমি ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, নো প্রবলেম।
আচ্ছা, অপারেন্ট কন্ডিশনিং, সক্রিয় অনুবর্তনের প্রবক্তাকে?
হ্যাঁ স্যার, স্কিনার, বিএফ স্কিনার মনে হয়।
বিএফ স্কিনার। আচ্ছা, ভাইগটস্কি তত্ত্বে একটা জায়গায় বলা আছে Z A D, zone of actual development, আর একটা বলা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, এই দুটো কি?
যে স্যার জোন অফ প্রক্সিমাল development বলতে বিকাশ হলো মানে যেখানে ভাই লেভ ভাইগটস্কি বলেছেন যে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট মানে শিক্ষার্থীরা কোনো কিছু শিখছে, যেখানে শিক্ষক মহাশয় তাকে মানে একটু সাহায্য করছেন। হয়তো একটা বৃত্ত একটা শিক্ষার্থী আঁকলো, আর শিক্ষক মহাশয় তার উপর আর একটা সুন্দর করে বৃত্তটা আঁকলেন, সেটা দিয়ে বুঝিয়ে দিলেন যে তা মানে তোমার যেখানে দুর্বলতাগুলো আছে বা তোমার কোথায় প্রবলেমটা আছে সেটা তিনি যে বুঝিয়ে দিলেন বা তার ফ্যাসিলিটেটর করলেন, ফ্যাসিলিটেটর হিসেবে কাজ করলেন, সেটাই sir zone of proximal development.
তাই কি? Actual development, Z A D,
যে বিকাশ হলো ওই কেন্দ্র থেকে পরিধি বলছেন,
জোন অফ অ্যাকচুয়াল ডেভেলপমেন্টটা কি? একটা শিক্ষার্থী মানে কোন জায়গায় পৌঁছালে তাকে জোন অফ অ্যাকচুয়াল ডেভেলপমেন্ট তার অর্জন হয়েছে বলে আমরা ধরে নেব?
যখন শিক্ষার্থীটা কারো সাহায্য ছাড়া একা একা কোনো কিছু করতে পারবে বা সেখানে শুধুমাত্র শিক্ষক তাকে দেখবেন যে ঠিক হয়েছে কিনা, মূল্যায়নের মতো করে।
হুম, ওটা হচ্ছে zone of actual development. R proximal development হচ্ছে যতদূর যেতে পারবে এটা ওই ওই তত্ত্বটাকে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ।
স্ক্যাফোল্ডিংটা কি?
স্ক্যাফোল্ডিং মানে সহায়তা প্রদান বা একটা সিরিজ, শেখার যে একটা সোপান। তো শিক্ষার্থী মানে কোনো কিছু শিখছে, সেক্ষেত্রে তার মানে স্ক্যাফোল্ডিং করার জন্য শিক্ষাক্ষেত্রে অবশ্যই একজন শিক্ষক শিক্ষিকা থাকবেন, বাড়িতে পিতামাতা থাকবেন, অর্থাৎ কারো সাহায্য নিয়ে যখন শিক্ষার্থী কোনো কিছু শিখবে সেটা স্ক্যাফোল্ডিং মানে
আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, দুই যোগ দুই গুণ শূন্য সমান কত?
শূন্যই হবে।
শূন্য হবে?
শিওর।
হ্যাঁ স্যার।
দুই যোগ
দুই
দুই two plus two into zero, কোনো ব্র্যাকেট নেই, কোনো বার নেই, কোনো রেখা বন্ধনী নেই, কিচ্ছু নেই।
into
তুমি লিখো।
two plus two
two plus two into zero শূন্য।
into zero.
স্যার অসঙ্গত শূন্য, অসঙ্গতিতে হয়।
এখানে বদমাস রুলটা কাজে লাগাবো।
প্রথমে কি ব্র্যাকেট, তারপরে ব্র্যাকেট তো নাই এখানে। মাল্টিপ্লিকেশন আগে না অ্যাডিশন আগে?
আচ্ছা, আগে মাল্টিপ্লিকেশন, দুই।
কোনটা? একবার করেছো চার, একবার শূন্য।
সরি স্যার, প্রথমে আমি বদমাশ নিয়মটা কাজে লাগাইনি, পরে বুঝতে পারলাম দুই হবে।
You have to always use
অবশ্যই।
শূন্যের ধারণা দাও।
simplification.
শূন্যের ধারণা বলতে কোনো কিছু, মানে আমি যদি শিক্ষাক্ষেত্রে বোঝাবো বলছেন না আপনাদের সামনে বলুন?
শিক্ষাক্ষেত্রে।
আমি শিক্ষাক্ষেত্রে গিয়ে প্রথমে হয়তো বাচ্চাদের ডাকবো যে এসো তোমার, তোমরা তোমাদের জন্য আমি চকলেট নিয়ে এসেছি, তারা আমার কাছে আসবে। তাদেরকে আমি হয়তো একে একে দুজনকে ডাকলাম, তারপর আমার কাছে মোট হয়তো পাঁচটা চকলেট আছে, দুটো চকলেট দুটো দুটো করে ওদেরকে দিলাম, আর একটা থাকলো, একটা আমি বললাম যে একটা আমি আমার কাছে রেখে দিলাম। বললাম যে তোমাদের টেবিলে বা আমার যে এখানে কটা চকলেট আছে, বলবেন নাই ম্যাম আমার তো সব আপনি তো দিয়ে দিলেন। তাহলে এখান থেকে কি জানলাম আমি, কোনো কিছু না থাকা মানে সেটাই শূন্য।
এবার আমাদের জন্য শিক্ষাক্ষেত্রে তো হলো।
স্যার শূন্য বলতে আমি আহ,